খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, একদা ক্যামাক স্ট্রিটগামী নেতারা ক্রমশ কালীঘাটমুখী হচ্ছেন। কালীঘাটপন্থী যে নেতারা মাঝে ক্যামাক স্ট্রিটের খুল্লম খুল্লা প্রশংসা করতেন, তারা ফিরছেন পুরনো অবস্থানে। নতুন বছরের সবে 3 দিন কেটেছে, সমাপতন, কিন্তু বছর বদলের সঙ্গেই স্পষ্ট হয়ে যাচ্ছে শাসক তৃণমূলের অন্দরে ভরকেন্দ্র বদল। সৌজন্যে শিল্পীদের একাংশকে বয়কট করা সংক্রান্ত বিতর্ক। আরজিকর পর্বে সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করা শিল্পীদের বয়কটের ডাক দিয়েছিলেন তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। বৃহস্পতিবার সেই প্রসঙ্গে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে দিয়েছেন, কুণালের বক্তব্য দলের অবস্থান নয়। 24 ঘন্টার মধ্যে দেখা গেল কুণালের পাশে দাঁড়ালেন প্রবীণ তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কৌশলী মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, যার মর্মার্থ মমতার মতই তার পথ। পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানে শিল্পী চয়ন সংক্রান্ত বিভিন্ন স্তরে দলীয় বার্তার প্রমাণ হিসেবে হোয়াটসঅ্যাপ গ্রুপের একাধিক স্ক্রিনশট প্রকাশ্যে এসেছে, যা নিয়ে নতুন করে শোরগোল শুরু হয়েছে তৃণমূলের অন্দরে। প্রসঙ্গক্রমে চলে এসেছে আরজিকর কাণ্ডেও। সেই পর্বে সরকার এবং শাসক দল যখন কোণঠাসা, তখন তৃণমূলের হয়ে যারা সরব ছিলেন তাদের মধ্যে কল্যাণ অন্যতম। কল্যাণও বিভিন্ন মন্তব্য করে কুণালের সঙ্গে তাল ঠুকেছিলেন, তা মনে করিয়ে দিয়ে শুক্রবার কল্যাণ বলেছেন, আরজিকর পর্বে তো অনেককেই কথা বলতে দেখা যায়নি, যা বলার কুণাল বলতো আর আমি বলতাম। তৃণমূলপন্থী জুনিয়র ডাক্তারদের প্রসঙ্গ টেনেছেন কল্যাণ। শ্রীরামপুরের সাংসদের কথা, আমাদের ছেলেদের ধরে ধরে সাসপেন্ড করেছিল, কুণাল ওদের পাশে দাঁড়িয়েছিল আর আমি মামলা লড়েছি, তখন কেউ ছিল না। শিল্পীদের একাংশকে বয়কটের আহ্বান প্রসঙ্গে অভিষেক আরজিকরের প্রসঙ্গ তুলেছিলেন। তাৎপর্যপূর্ণভাবে শুক্রবার আরজিকর পর্বের উল্লেখ করে কুণাল দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের সম্পর্কে বলেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় ওই সময়টা বাইরে ছিলেন, কারণ নিয়ে বিতর্কে থাকলেও এটা ঠিক যে আরজিকর আন্দোলন পর্বে অভিষেক সেইভাবে সক্রিয় ছিলেন না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।